সকলকে বৈশাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, আর যাতে সবাই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করে তার কামনা জানাই। তো সকাল সকাল গোপুসোনাকে বাল্যভোগ দেয়া হয়ে গেছে। তার বাবা আর আমি দুজনে একসাথেই পুজোটা করি। আর তার সঙ্গে সঙ্গে এই দুপুরের ভোগ, কারণ বারোটার সময় দিতে হয় বলে খুব তাড়াতাড়ি রান্নাঘরে আসতে হয়, আর পুরো ভিডিওটা দিতে পারি না একা হাতে, তাই যেটুকুনি পারি দেওয়ার চেষ্টা করি যাতে সবাই শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারে। শ্রীকৃষ্ণের যে কোনো সেবা, যে কোনো কিছু সঙ্গ, ভক্তদের কথা, এগুলো শুনলেও অনেক কৃপা লাভ হয়। বলে একটা কথাই আছে, ভক্ত সঙ্গ করলে নাকি সৎসঙ্গ লাভ হয়। তাই এই ভিডিওর মাধ্যমে যদি কেউ কৃপা লাভ হয়, কারোর যদি এতটুকুনি ইচ্ছা হয় যে না কারো এইভাবে যদি আমি একটু পুজো দিতে পারতাম, এই ইচ্ছাটুকুনিও যদি কারোর মনে প্রকাশ করতে পারি, এটাই হলো আমার এই যাত্রা, মানে এই ভিডিও দেওয়ার আমার সুফল। তো যাই হোক দুপুর যাই হোক আজকে দুপুরের ভোগে রয়েছে একটা সব মিক্স সবজির তরকারি, যেটাকে আমরা কলকাতায় লাবড়ার তরকারি বলি, আলু গাজর ভাজা, খিচুড়ি, সহযোগে পাঁপড়, তার সাথে বেগুন ভাজা, আর সঙ্গে ছিল পায়েস, ফল, চাটনি। যেটুকুনি পেরেছি গোবিন্দের সেবায় দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো তোমরা সবাই মহাপ্রসাদ দর্শন করে কৃপালাভ করো। আর এই অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটুখানি এইভাবে মানে খিচুড়িটা দেব, কারণ খিচুড়িটা সত্যি কথা বলতে প্রভুজি সকালে অফিস চলে যায় আর আমি একা থাকি, আর আমার ছেলেটা ছোট, তাই খিচুড়িটা করে ওঠা হয় না, কারণ আমার ছোট প্রভুজি আবার খিচুড়িটা তো ভালোবাসে না। তাই এই ফটোটা আমার ভীষণ পছন্দ হয়েছিল যে এইভাবে সাজিয়ে গোপুকে দেব। তো যাই হোক, এই যে আমরা প্রসাদ পাচ্ছি, আর তার আগের দিনকার যে কন্টেনারে প্রসাদটা, এটা হচ্ছে নরসিংহদেব, আমাদের ইস্কনে পুজো হয়েছিল সেই নরসিংহদেবের প্রসাদ। আর তার সাথেই বিকেলের ভোগ আবার প্রস্তুত। বিকালে একটু সিন্নি, তার সহযোগে সিন্নির আয়োজন করেছিলাম, আর লুচি রাত্রির বেলায়, আর সহযোগে দিয়েছিলাম সুজি। তো যাই হোক, সবাই খুব মন ভরে সবাইকে দিনের প্রসাদ রাতের প্রসাদ মিলিয়ে অনেকেই এসছিলো, তো তাদেরকে দেয়া হলো। আর তারপরে আমরাও প্রসাদ পেলাম, রাত্রির বেলায় প্রসাদ পেলাম। তো সকলের যদি এই ভিডিওগুলো একটু একটু করেই দেওয়া হয়, কারণ একটা বাচ্চা সামলে তারপরে আমি আমাকে ইস্কন মন্দিরে যেতে হয়, তারপরে বাড়ির সব কিছু সামলে যেটুকুনি পারছি আমি দেওয়ার চেষ্টা করছি। তাই হরি বল, হরে কৃষ্ণ, সকলে ভালো থাকো আর শ্রীকৃষ্ণের।